তারা শুধু বন্দনা এবং স্তুতি, শুধুমাত্র মুজিব বন্দনা এবং শেখ হাসিনা বন্দনা, উন্নয়ন বন্দনা, পদ্মা সেতু বন্দনা, মেট্রো রেল বন্দনা এবং চেতনা বন্দনা ছাড়া আর কোন ধরনের ডিকশন, কোন ধরনের শব্দ তাদের যে শব্দকোষের মধ্যে কখনো ছিল না। তারা মুজিবীয় আদর্শকে পুঁজি করে তারা ব্যবসা করেছে। আজকে দেখেন, সংকটকালীন সময়ে আদর্শ বোঝা যায়। আজকে যখন আওয়ামী লীগ সংকটের মধ্যে পড়েছে, যারা সংসদের মধ্যে টকশোতে রাস্তায় খেলা হবে খেলা হবে বলে স্লোগান দিয়েছেন, আজকে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক উনি বলেছিলেন দুদিনের আগে শিক্ষার্থীরা উড়ে যাবে, কিন্তু আমরা দেখেছি তিনি আজকে ডিবি হেফাজতে উনি ধরা খেয়েছেন এবং উনার নামে মামলা দেওয়া হয়েছে। প্রিয় সহযোদ্ধা, আপনাদের কাছে অনুরোধ করব, আমরা শুধুমাত্র নির্যাতকের পরিবর্তন চাইনি, আমরা কিন্তু নির্যাতনের পরিবর্তন চেয়েছি। আপনারা ভুলে গেলে চলবে না, যে নির্যাতন বিরুদ্ধে আমরা কথা বলেছি, যদি শুধু সেই নির্যাতক পরিবর্তন হয় কিন্তু নির্যাতন যদি থেকে যায়, তাহলে আমাদের এই গণ অভ্যুত্থানের কোনো ধরনের সফলতা নেই। সুতরাং আপনাদেরকে সজাগ থাকতে হবে, হলে সিট দখল হচ্ছে কিনা, আপনাকে মত প্রকাশের স্বাধীনতায় বাধা দিচ্ছে কিনা, তোষামোদের রাজনীতি আবার চালু হচ্ছে কিনা। যারা দ্বিমত প্রকাশ করতে চায় তাদেরকে যদি আমি বাধা দেই, তাহলে ধরে নেবেন আমরা সঠিক পথে নেই। পুনরাবৃত্তি করছি, যারা দ্বিমত প্রকাশ করতে চায়, তারা দ্বিমত প্রকাশ করতে চায়, তাদেরকে যদি আমি বাধা দেই বা আপনারা বাধা দেন, তাহলে ধরে নেবেন আপনারা সঠিক পথে নেই। কারণ আমাদের গণ অভ্যুত্থানটি হয়েছে, ছাত্র নাগরিক অংশগ্রহণ করেছে আমাদের আন্দোলনে দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্য, মত প্রকাশের স্বাধীনতার জন্য। সুতরাং নির্যাতকের সাথে সাথে আমরা নির্যাতনের পরিবর্তন চাই। আমরা চাই আমাদের হলগুলো আর কেউ দখল করবে না। আমরা চাই কোনো গ্যাস্ট্রম গণরুম থাকবে না। শুধুমাত্র সিনিয়রিটির ভিত্তিতে কারো মতামতকে প্রাধান্য দেওয়া হবে না। সিনিয়রিটিকে সিনিয়রিটিকে যুক্তি দিয়ে রিপ্লেসমেন্ট করতে হবে। যদি কোনো জুনিয়র সে একটাও যুক্তিযুক্ত কথা বলে, তার যুক্তিটি হচ্ছে সেখানে প্রাধান্য পাবে। ছাত্রলীগ যে সিট বাণিজ্য করেছে, যে সেলফি পলিটিক্স করেছে, যে প্রোটোকল পলিটিক্স করেছে, আমরা সেই সেলফি পলিটিক্স এবং প্রোটোকল পলিটিক্স এটি যদি জারি রাখি, তাহলে যারা শহীদ হয়েছে তাদের সাথে আমাদের যে আত্মিক এবং হৃদ্যতাপূর্ণ যে কমিটমেন্টটি ছিল, সেই কমিটমেন্টের ভায়োলেশন হবে। আমরা এমন একটি রাষ্ট্র গঠন করতে চাই যে রাষ্ট্রটি হবে নীতিভিত্তিক, কোনো নেতা ভিত্তিক রাষ্ট্র। আপনারা ভুলে গেলে চলবে না। এই যে অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে, তারা কিন্তু আমরা আমাদের ছাত্র নাগরিকের অংশগ্রহণ সেখানে রয়েছে। এর মানে এই নয় তারা স্বেচ্ছাচারী হতে আমরা দিব। আমরা যখনই দেখব তারা কোনো স্বেচ্ছাচারী কোনো পদক্ষেপ নিবে, তখনই আমরা সেটিকে প্রতিরোধ করব। ছাত্রলীগ এটি কিন্তু কোনো দল নয়, ছাত্রলীগ একটি আদর্শ। যে নির্যাতক, যে হল দখল করে, যে চাঁদাবাজি করে, যে মেয়েদের উপরে নির্যাতন করে, নির্মম মধ্যযুগীয় কায়দায় মত প্রকাশের স্বাধীনতাকে হরণ করে, সেই ছাত্রলীগ। সুতরাং আপনাদের মধ্য থেকে যে সমন্বয়ক নামে যারা চাঁদাবাজি করছে, সিট দখল করছে, কমিটি দিচ্ছে, এলাকা এলাকায় সংবর্ধনা দিচ্ছে, তারা হচ্ছে এই যুগের আধুনিক ভার্সনের ছাত্রলীগ। সুতরাং আপনারা তাদেরকে গণধোলাই দিবেন। আমরা আরেকটি বিষয় স্পষ্ট করতে চাই, আমরা এখানে যারা রয়েছি আমরা ছাত্র। আমাদের রেজাল্ট, আমাদের বিভাগে আমাদের অ্যাক্টিভিটিস, আমাদের কালচারাল অ্যাক্টিভিজম, সেগুলোর সাথে কোনো ধরনের পাওয়ার পলিটিক্সের কোনো সম্পর্ক নাই, কোনো ধরনের মানি পলিটিক্সের সম্পর্ক নাই। বরং আমরা পলিসি পলিটিক্সের সাথে আমাদের মনস্তাত্ত্বিকভাবে আমাদের সম্পর্ক ছিল। সুতরাং আমরা কোনো ধরনের পাওয়ার পলিটিক্সে আমরা নিজের অংশগ্রহণ করব না এবং অন্য কেউ আর অংশগ্রহণ করতে দিব না। আমাদের বিশ্ববিদ্যালয়গুলো সেগুলো হবে জ্ঞান চর্চার, আমরা এন্টারটেইন করব, কোনো ধরনের কোয়ারশন সেখানে চলবে না। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে, আমি মনে করি যে আপনার মতের সাথে একমত তার নিরাপত্তার থেকে যে আপনার মতের সাথে দ্বিমত প্রকাশ করে তার নিরাপত্তা দেওয়া আগে আপনার জরুরি। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে যারা সমন্বয়ক নামে, ছাত্রলীগ নামে, সবার একটাই পরিচয়, তারা হচ্ছে নির্যাতক। আমরা সমন্বয়করা আজকে পর্যন্ত, এখন পর্যন্ত কোনো জায়গায় গিয়ে কোনো সংবর্ধনা, কোনো জায়গায় গিয়ে পাওয়ার পলিটিক্স, কোনো জায়গায় গিয়ে চাঁদাবাজি, কোনো জায়গায় গিয়ে সিট দখল, এই কাজগুলো আমরা এখানে যারা সমন্বয় করেছি তারা কখনো করি নাই, কখনোই করবো না।
আপনারা যদি দেখেন আমাদের মধ্য থেকে কাউকে এই ধরনের কাজ করতে দেখেছেন, তাদেরকে সেদিন আপনারা প্রত্যাখ্যান করবেন। আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের মিছিলটি এখন আমরা শাহবাগ, আমরা টিএসসির দিকে যাব এবং
আজকে সারাদিনই আছে, সারাদিন অবস্থান কর্মসূচি।
আমরা এখন মিছিলটি নিয়ে আমাদের টিএসসি হয়ে কলা ভবন হয়ে আমাদের সেখানে একটা ক্যাডার কোর্ট রয়েছে, ঢাকা ইউনিভার্সিটির সেন্ট্রাল লাইব্রেরির সামনে একটা ক্যাডার কোর্ট রয়েছে, সেখানে আমরা অবস্থান নিব, সেখানে আমরা কথা বলে আমরা ডিসপাচ করে দিব। এবং আমরা নিশ্চিত করতে চাই যারা হেলমেট লীগ ছিল, ফুড পান্ডা ছিল, তারা আজকে দেখেছেন তাদের অবস্থান কিন্তু নেই। আমরা আমাদের অবস্থানটিকে জারি রাখার জন্য যখনই প্রয়োজন হবে, গণ অভ্যুত্থান প্রাথমিকভাবে সফল হয়েছে, কিন্তু আপনারা জানেন যে অ্যাডমিনিস্ট্রেটিভ কু হয়েছে, জুডিশিয়ারি কু হয়েছে, মিলিটারি কু করার চেষ্টা করেছে, স্ট্রিট কুর মধ্য দিয়ে আমাদের যে কুটা রয়েছে সেটা হচ্ছে স্ট্রিট শিল্ড। এই স্ট্রিট শিল্ডের মধ্য দিয়ে যত ধরনের কু রয়েছে আমরা সব কিছুকে আমরা হচ্ছে বরদাস্ত করে দিব। সুতরাং এখন মিছিল নিয়ে টিএসসি হয়ে কলা ভবন হয়ে আমরা সেন্ট্রাল লাইব্রেরির সামনে আমরা অবস্থান নিব, সেখানে কথা বলে আমরা শেষ করে দিব।